দোকানের মতো স্টাইলের Pav Bhaji বাড়িতেই বানিয়ে নিলাম। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। Hello friends, welcome my page. Pav bhaji বানানোর জন্য আজকে আমি গাজর গাজর, বিনস, মটরশুঁটি, আলু, ফুলকপি সব ভালো করে কেটে ধুয়ে রেখেছি। কাঁচা লঙ্কাকেও কুচি করে নিয়েছি। এরপর দুটো বড় সাইজের টমেটো এবং দুটো পেঁয়াজকে ভালোভাবে কুচি করে নিয়েছি, সাথে ধনে পাতাও কুচিয়ে নিয়েছি। এরপর সবজিগুলিকে কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো লবণ আর জল দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। সবজিগুলি সেদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি এবং জলটাকে রেখে দেবো। এটা সবজি লাস্টে গ্রেভি বানানোর জন্য কাজে লাগবে। সবজিটিকে হালকা করে ম্যাশ করে নিয়েছি, পুরোপুরি ম্যাশ করিনি, হালকাভাবে ম্যাশ করে নেওয়ার পর এখানে কড়াইতে তেল গরম করে এক চামচের মতো জিরে দিয়ে তারপর পেঁয়াজ কুচিটাকে হালকাভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজ কুচিটাকে ফ্রাই করার যখন বাদামি বর্ণের ভাবে ফ্রাই হয়ে যাবে, কালারটা চলে আসবে, তখন টমেটো কুচি দিয়ে পেঁয়াজ ও টমেটোটাকে ভালোভাবে ফ্রাই করতে থাকবো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। তারপর এক চামচের মতো আদা রসুনের পেস্ট দেওয়ার পর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খেতে চান সেই হিসেবে লঙ্কার পরিমাণটা ব্যবহার করবেন। এরপর যখন মশলাটা ভালোভাবে কষা হয়ে যাবে, তেল ছেড়ে যাবে, তখন হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ম্যাশ করে রাখা সবজিটিকে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সবজিটিকে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমি এখানে যে সবজি সিদ্ধ যে জলটা রেখেছিলাম সেটা সবজির মধ্যে দিয়ে দেবো। আরও কিছু পরিমাণ জল অ্যাড করে দেবো। জলটা অ্যাড করে দেওয়ার পর এখানে আমি সবজিটিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপরে Pav Bhaji মশলাটা Pav Bhaji মশলা নিয়েছি, এটাকে সবজির উপর দিয়ে দিয়ে দেবো। তারপরে ধনে পাতা কুচিটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এক চামচের মতো বাটার দিয়ে মিক্স করে নিয়ে নামিয়ে নিলে পাওভাজির সবজিটি একদম রেডি। এরপর পাওটিকে বানানোর জন্য এখানে আমি তাওয়া গরম করে নিয়ে এক চামচের মতো বাটার দিয়ে দিলাম আর অল্প পরিমাণ চিজ দিয়ে দেব। তো চিজটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর Pav Bhaji মশলা আর কিছু পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে এখানে পাওটাকে ভালোভাবে ঘুরিয়ে মিশিয়ে নেব বাটারের সাথে। ধনে পাতা কুচিটা দিলে টেস্ট খুব ভালো আসে। এরপর Pav Bhaji সার্ভ করার জন্য একদম রেডি। সার্ভ করার সময় এখানে লেবুর রস দিয়ে সার্ভ করলে পাওভাজির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পেজটিকে ফলো করবেন।